আসসালামু আলাইকুম। গ্লোবাল নার্সিং থ্রি সিক্সটি আয়োজিত B P S C Senior Staff Nurse preliminary পরীক্ষার প্রস্তুতির দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি ফাতেমাতুজ জোহরা। আমাদের ভিডিওর প্রথম অংশে ছিল বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংরেজি। আশা করি আপনারা আমাদের গাইডলাইন পেয়েছেন এবং নিজেরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। আজকে দ্বিতীয় পর্বে থাকছে টেকনিক্যাল বিষয়। সবচেয়ে বেশি মার্ক যেখানে থাকে পরীক্ষায় চল্লিশ মার্ক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ যেটা। তো টেকনিক্যাল বিষয় আমাদের প্রথমত ধারণা রাখতে হবে আমাদের বেসিক নলেজটাকে। যেহেতু আমরা কেউ করেছি diploma in nursing science and midwifery পাশ করে এসেছি এবং কেউ হচ্ছে বিএসসি নার্সিং কমপ্লিট করে এসেছি, আমাদের যে সিলেবাসটা ছিল সেটা অনুযায়ী আমাদের যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর উপর আমাদের অবশ্যই বেসিক ধারণাটা থাকতে হবে। প্রথমেই এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে কিছু সংক্ষিপ্ত ধারণা দিব। তো ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ে আসি প্রথমে। এটা হচ্ছে আমাদের ডিপ্লোমা বলেন বা বিএসসি বলেন, যেটাই বলেন না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যার থেকে অনেক কোশ্চেন আমরা কমন পড়ে। তো ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ে প্রথমেই নার্স কি, নার্সিং কি, নার্সিং প্রসেস কি, নার্সিং প্রসেসের যে স্টেপগুলো আছে এগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এরপরে ইনফেকশন কন্ট্রোল গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রতি বছর ইনফেকশন কন্ট্রোল থেকে তিন থেকে চারটা প্রশ্ন থাকে। ইনফেকশন কন্ট্রোলে হ্যান্ড হাইজিন, পিপিই, অ্যাসেপটিক টেকনিকগুলা। তারপরে হচ্ছে ভাইটাল সাইন্স। ভাইটাল সাইন্স সম্পর্কে আইডিয়া থাকতে হবে, patient hygiene, bed bath, oral care এবং হচ্ছে পেশেন্ট সেফটি, পেশেন্টের পজিশনিং, ক্যাথেটারাইজেশন, এগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। ক্যাথেটারের টাইপ সম্পর্কে, ক্যাথেটার কি, কিভাবে ক্যাথেটার পরাতে হবে। তারপরে হচ্ছে বার্ন, শক এবং অক্সিজেন থেরাপি নিয়ে, অক্সিজেন থেরাপি কিভাবে দিতে হয়, অক্সিজেন থেরাপি টাইপস, এগুলো সম্পর্কে জানা যায়। এবার আসি মেডিকেল এবং সার্জিক্যাল নার্সিং বিষয়ে। এই বিষয়ে আমাদেরকে গুরুত্বপূর্ণ ডিজিজগুলো নিয়ে বেসিক আইডিয়া থাকতে হবে। বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ ডিজিজ হলো ডায়াবেটিস, হাইপারটেনশন, সিওপিডি, অ্যাজমা। এছাড়াও wound care, pre operative management, post operative management এবং গ্লাসগো কমা স্কেল সম্পর্কে আমাদের জানতে হবে। এবার আসি অ্যানাটমি এবং ফিজিওলজি নিয়ে। অ্যানাটমি বিষয়ের মূল অংশ হলো টিস্যু, সেল, এগুলো সম্পর্কে আমাদের বেসিক ধারণা থাকতে হবে। তারপর বিভিন্ন অর্গান এবং আমাদের অর্গান সিস্টেমগুলা, বিভিন্ন অর্গান সিস্টেমগুলা যেমন skeletal system, cardiovascular system, nervous system, reproductive system, endocrine system এবং রেসপিরেটরি সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেম, এই সবগুলো সম্পর্কে আমাদের মোটামুটি একটা বেসিক ধারণা থাকতে হবে। বিশেষ করে কোন গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়, হরমোনগুলোর নাম, রক্ত, রক্তকণিকা এবং রক্তের গ্রুপ।
এছাড়া ব্লাড সার্কুলেশন এবং নার্ভাস সিস্টেমে যে ক্রেনিয়াল নার্ভগুলো আছে, এইগুলো সম্পর্কে আমাদের শিখতে হবে। এবার আসি মিডওয়াইফারি অ্যান্ড গাইনোকোলজিক্যাল নার্সিং নিয়ে। এখানে কিছু গুরুত্বপূর্ণ অংশ হলো E O C, warning signs of pregnancy, labour, লেবারের স্টেজগুলা, সিজারিয়ান সেকশন, প্রেগনেন্সির complication, family planning. Family planning অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, যেখান থেকে প্রতিবার তিন থেকে চারটা প্রশ্ন কমন আসে। এরপরে হচ্ছে অ্যান্টিনাটাল চেক আপের কয়টা পার্ট, কতবার চেক আপ করতে হয় এবং rooming in, puerperium period, episiotomy, eclampsia এবং ectopic pregnancy. Next, newborn nursing. Newborn নার্সিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো আপগার স্কোর, নিওনেটাল জন্ডিস, নিওনেটদের বিভিন্ন ডিজিজগুলো যেমন pneumonia, viral infection, bacterial infection এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হলো ইপিআই শিডিউল, যেটা আমাদের একদম ঠোঁটস্থ রাখতে হবে। তারপরে মর্টালিটি এবং morbidity, breast feeding, diarrhoea, dehydration এবং পিইএম, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। কমিউনিটির কিছু গুরুত্বপূর্ণ অংশ হলো communicable disease, non communicable disease, vaccine, কোনটা লাইভ ভ্যাকসিন, কোনটা ডেড ভ্যাকসিন, এগুলো সম্পর্কে জানতে হবে এবং টিবি, ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এবার আসি নিউট্রিশন নিয়ে। নিউট্রিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো খাদ্যের উপাদান। খাদ্যের উপাদানগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা থাকতে হবে। এছাড়াও বিভিন্ন রোগ, রোগের অভাবজনিত উপাদান, source of food, iodine deficiency, iron deficiency এবং হসপিটাল ডায়েট সম্পর্কে ধারণা থাকতে হবে। হসপিটাল ডায়েটে কোন রোগী কি পরিমাণ খাবার খাবে, কতটুকু খাবে এবং কোন পেশেন্টের জন্য কোন ধরনের খাবার প্রয়োজন, সফট নাকি লিকুইড, এইগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। এছাড়াও kwashiorkor, marasmus, P E M, malnutrition, M U A C, mid upper arm circumference যেটা, এগুলো সম্পর্কে জানতে হবে। B M I, essential and non essential amino acid. আমাদের কোর্সের যে সাবজেক্টগুলো আছে এই সম্পর্কে তো আমরা ধারণা জানলাম। এছাড়াও আমাদের আরেকটা পার্ট আছে সাধারণ বিজ্ঞান, যেটা আমরা নবম দশম শ্রেণীতে পড়ে এসেছি। তো সাধারণ বিজ্ঞানে আমাদের কি কি জানতে হবে? প্রথমত পদার্থ কি, পদার্থ সম্পর্কে ধারণা থাকা দরকার, আদমশুমারি, তারপরে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগগুলা, ওয়াস্ট ডিসপোজাল, আমরা কোন কালারে কোন বিন ইউজ করি এবং এসডিজি গোল এবং কম্পিউটারের বিভিন্ন রকম তথ্য সম্পর্কে আমাদের ধারণা থাকা খুব প্রয়োজন।
তাছাড়াও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য, যেমন রিসেন্টলি স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের যদি কোনো আবিষ্কার হয়ে থাকে বা হচ্ছে বিভিন্ন রোগ জীবাণু আবিষ্কার হয়ে থাকে, বিভিন্ন বিষয় স্বাস্থ্য বিষয়ক যে দিবসগুলো আছে দিবসগুলো সম্পর্কে জানা দরকার এবং জীবাণু আবিষ্কারক যারা থাকে জীবাণু আবিষ্কারকদের নামও আমাদের জানাটা প্রয়োজন। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো ওআরএস। ওআরএস এর কম্পোনেন্টগুলো আমাদের মুখস্থ থাকতে হবে, যেটা শুধু আমাদের প্রিলিমিনারিতে নয়, আমাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আজকে যে টেকনিক্যাল বিষয়ে আলোচনা করলাম, আশা করি আপনাদেরকে অনেক ধারণা দিতে পেরেছি। আপনারা যদি সঠিকভাবে এই আমার ধারণাগুলোকে নিজের মতো করে গুছিয়ে পড়তে পারেন তাহলে আশা করি অনেক ভালো করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে কিছু প্রস্তুতির পরামর্শ দিচ্ছি। আপনারা প্রতিদিন সাবজেক্ট ওয়াইজ আপনাদের সময়টাকে ভাগ করে নেবেন এবং কিছু অংশ কয়েকটি টেকনিক্যাল থেকে কিছু অংশ, বাংলা থেকে কিছু অংশ, প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা করে আপনারা ভাগ করে নেবেন যে আজকে আমি পঞ্চাশটা পড়বো, কালকে আমি পঞ্চাশটা পড়বো, সেভাবে আপনারা নিজেদের মতো করে গুছিয়ে নিতে পারেন এবং যে প্রশ্নটা আপনাদের ভুল হবে সেটা আপনারা দাগ দিয়ে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। মানসম্মত বই পড়বেন, যেমন বিসিএস ডাইজেস্ট, আরও কিছু বাংলা ব্যাকরণের বই আছে, আরও ম্যাডামরা যেগুলো বলেছে আপনারা বইগুলো আশা করি পড়বেন এবং আমরা যে গাইডলাইনটা দিয়েছি সেটা অনুযায়ী আপনারা লিখে লিখে মনোযোগ সহকারে প্রস্তুতি নেবেন। সবশেষে আমি বলবো, আত্মবিশ্বাস হারাবেন না, পরিকল্পনা করে পড়লে অবশ্যই আপনি সফল হবেন। আর সবশেষে বলছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের page global nursing three sixty এর পাশে থাকুন। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত প্রত্যেকটি চ্যাপ্টার থেকে সাবজেক্ট ভিত্তিক আমরা কিছু কিছু অংশ ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করি আপনারা সে বিষয়ে সহযোগিতা পাবেন। কোনো বিষয়ে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, জানাতে পারেন। আশা করি আমরা আপনাদেরকে সহযোগিতা করব। নার্সদের প্রস্তুতির পাশে থাকার জন্য এটাই আমাদের ছোট্ট প্রচেষ্টা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।